হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সন্ধ্যার নাস্তা বাচ্চাদের টিফিনের জন্য খুব সুন্দর একটা রেসিপি এবং অনেক মুখরোচক খাবার যা সকলেরই পছন্দ হবে। তো দেখুন, প্রথমে আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, এটা চিকেনের মাংস হাড় ছেড়ে নিয়েছি, সাথে নিয়েছি গাজর কুচি। যদি মন চায় যে গাজর দিব, না হলে নাই, চিকেন দিয়ে করলেও হবে। তবে হ্যাঁ, আমার ছেলেমেয়েরা এমনি সবজি খেতে চায় না, তো ভাবলাম এর মধ্যে একটু গাজর কুচি দিয়ে দেই। তো এখানে আমি পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটির মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, সয়া সস, গুঁড়া মরিচ একটু সবটাই দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নেব। কারণ চিকেনের কিমা সহ এটাকে ব্লেন্ড করতে হবে, তাহলে ভালো করে মিক্সড হবে। তো দেখুন, আমি এখানে চিকেনের কিমাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ভালো করে ব্লেন্ড করে নেব। নেওয়ার পর আমার যে কেটে রাখা গাজর কুচিগুলো ছিল, এইটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর একটা পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে তেলটাকে মাখিয়ে নেব, কারণ এই পাত্রে আমি এটা বানাবো। আর এটা হচ্ছে আজকে আমি বানাবো যে এটা চিকেন নাগেটস। তো দেখুন, এই পাত্রে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, কিমাগুলো। আর এখানে একটা ডিম নেব, ডিমটাকে ভালো করে ফেটে নেব। নেওয়ার পর এটা আমি এখন স্লাইস করে কেটে নেব। অনেকেই গোল করেও বানাতে পারেন, অনেকেই চারকোনা করেও বানাতে পারেন, যে যেমন পারেন সেভাবে। আর এখানে আমি বেড ক্রাব নিয়েছি। তো দেখুন, আমি সুন্দর করে সাইজ করে করে কেটে নিচ্ছি। অনেক মজার একটা খাবার, কিন্তু খুব সহজ একটা রেসিপি। এর মতো আমার কাছে মনে হয় না সহজ রেসিপি আছে, যা সব কিছু ব্লেন্ডের মাধ্যমেই, মানে আলাদা করে কোনো কষ্ট করে কোনো কিছুই করতে হবে না। খুবই সহজ রেসিপি এবং খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর খেতে কিন্তু অনেক মজা। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো দেখুন, আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি একটা একটা করে এখন ডিমের মধ্যে নেব। ডিমের মধ্যে থেকে উঠায় আমি বেড ক্রাব দিয়ে এগুলোকে এখন ভালো করে বেড কাপটা ভালো করে লাগিয়ে নেব। তো দেখুন, আমার অলরেডি বানানো শুরু হয়ে গেছে। দেখুন কতগুলো আমি বানাই ফেলছি। অবশ্যই আমি আপনাদেরকে এটা ভেজেও দেখাবো কেমন হয়।
আর এটা বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো হয়। বাচ্চারা এমনি টিফিনে কিন্তু ভারী খাবার খেতে চায় না, তো এটা যদি আমরা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেই বক্স করে, তো দেখা গেল সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে ভেজে দিচ্ছি, ওরা খুব পছন্দ করবে, খেতে পছন্দ করবে আমার কাছে মনে হয়, কারণ আমার বাচ্চারা এই খাবারগুলো খুব পছন্দ করে। তো আমি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। তো দেখুন আমার কিন্তু অনেকগুলো বানানো হয়ে গেছে, এখানে আমি ভেজে নিচ্ছি এবং হচ্ছে কিছু বক্স করেও রেখে দিয়েছি। দেখুন কালারগুলো দেখে মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে এবং খেতেও কিন্তু অনেক ইয়ামি লাগবে। এই যে আমি এখানে বক্স করে রাখতেছি, এগুলো আমি এখন ফ্রিজে রাখবো সন্ধ্যার নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো হবে। তো সবাই আমার রেসিপিটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।